ভাই, বাচ্চাদের 2024-এর একদম লেটেস্ট ভার্সন মার্সিডিজ ব্র্যান্ড নিয়ে আসছি, যেটা 2024-এর একদম আপডেট ভার্সন, সাসপেনশন সহকারে। দেখেন কত বড় আর কত হেভি, বাচ্চা বসে লাফালাফি ঝাপাঝাপি যায় করুক ভাঙতে পারবে না। গাড়িটার লুকটা দেখেন ভাই, অসাধারণ, একদম এক লুকে সবাই চয়েস করবে। অরিজিনাল ডোকো পেন কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। আর দুই পাশ থেকে দেখেন ঢাকনাগুলো খুলবে, অসাধারণভাবে খুলবে। ভিতরে কিন্তু জায়গা অনেক বড় ভাই, দুই বাচ্চা অনায়াসে বসতে পারবে। ভিতরে স্পেস অনেক বড়, সিটটাও কিন্তু অনেক বড়। নর্মালি আপনার 2 বছর থেকে 10, 12 বছর, 15 বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে। 150 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটা কিন্তু সামনে পিছনে সাসপেনশন আছে, সামনেও আছে পিছনেও আছে। বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না। আর চাকাটা কিন্তু ভাই অরিজিনাল রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলা চাইলে আপনার কুরিয়ার করে নিতে পারবেন, আবার ঢাকার ভিতর হোম ডেলিভারি। আর বাচ্চা যদি ছোট হয় রিমোট আছে ভাই, বাচ্চা ছোট হলে বাচ্চা বসে থাকবে, সিট বেল্ট লাগিয়ে দিবেন, বাচ্চার বাবা মা রিমোট দিয়ে চালাবে। আর বাচ্চা বড় হয়ে গেলে সে নিজে চালাতে পারবে। এটা থাকে একটা ধামাকা প্রাইসে, এটা রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, এখন একদম হোলসেল ডিসকাউন্ট প্রাইস মাত্র 36,500 টাকা। একদম সারা বাংলাদেশ নিতে পারবেন মাত্র 36,500 টাকা। আগে 2,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল রিসিভ করার পর দিবেন। খুবই চমৎকার, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। যারা যারা নিতে চান এখনই ফোন করে দেন।